বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম Shikor Fashion House থেকে। আপনাদের জন্য নিয়ে আসলাম আজকে প্রাইড এবং বেক্সি ভয়েলের উপরে হাতের কাজের ড্রেস। এখানে বিভিন্ন ডিজাইন এবং বিভিন্ন কালারের ড্রেস আছে, তাই রিকোয়েস্ট থাকবে যারা আমাদের সঙ্গে আছেন সঙ্গেই থাকবেন, টেনে দেখবেন না, পুরাটাই দেখবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা আমাদের পেজ থেকে দেখছেন পেজটা লাইক ফলো দিয়ে দিবেন। আর সবাই একটু লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, রিকোয়েস্ট থাকছে। আমরা যশোর থেকে কর্মীদের কাজ করাচ্ছি, যশোর থেকে হোম ডেলিভারি করছি, রিজনেবল রাখার চেষ্টা করছি। আমাদের কুরিয়ার চার্জটা হচ্ছে 150 টাকা। আর দেখাতে বলে দেবো ডেলিভারি প্রসেসটা। এখানে এই তিনটা একই ডিজাইনের মধ্যে আছে, এগুলো প্রাইডের মধ্যে হবে। এটা জলপাই কালারের মধ্যে আছে, এটা সিদ্ধ জলপাই কালার। আর এটা হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে আছে। আর এইটা হচ্ছে খয়েরি রঙের মধ্যে আছে। আর এই তিনটা হচ্ছে বেক্সি ভলের মধ্যে আছে। এইটা কালো, এটা হচ্ছে সাদা কালার, আর এইটা এই যে পাউডার কালার বলে এটাকে, দেখেন এই যে এটা, এই যে অনেক দারুণ কালারটা। আর এইটা হচ্ছে অ্যাপ্লিকেট ড্রেস, এটা সাদার মধ্যে আছে, প্রাইডের মধ্যে আছে এটা। আর এইটা হচ্ছে প্রাইডের মধ্যে আছে। এটা হচ্ছে এই যে লাখনো কাজ, এটাতে এটা হালকা গোলাপি রঙের মধ্যে আছে। এটা হচ্ছে বেবি পিঙ্ক কালারের মধ্যে আছে, প্রাইডের মধ্যে আছে এটা। দেখেন এই যে ব্যাক সাইডে ঘন করে ছিটাই কাজ করা আছে। এগুলো দিয়ে আপনারা গোল জামাও তৈরি করতে পারবেন। এবং এটা শ্যাডো দেখেন, সামনের কাজটা পুরা সম্পূর্ণ ড্রেসে কাজ করা আছে, ডলার সিকোয়েন্সের কাজ করা আছে। দেখেন এত সুন্দর হবে, সেলাইগুলো নিখুঁত সেলাই। আর এটা হচ্ছে নেক সাইডটা, নেক সাইডটা দেখেন কত সুন্দর হবে। ঝুল 47-48 হবে, হাতা ফুলাতা করতে পারবেন, বডি ফ্রি সাইজ। আর এইটা এই যে হাতার কাজটা দেখেন, এই যে এত সুন্দর হবে, পুরো হাতায় কাজ দেখা যাবে যখন তৈরি করবেন হাতাটা। এবারে দেখাবো ওড়নাটা।
ওড়নাগুলা প্রাইডের মধ্যে ওড়নাগুলো বড় হবে। আচ্ছা, ওড়নাটা এবারে দেখাচ্ছি, একটু উল্টা করে দেখাই। এগুলা উল্টায় আছে তো, এগুলো এই যে সোজা করে দেখাই। এই যে এটা এমন হবে ওড়নাটা, দেখেন কত চওড়া করে কাজ করা আছে। ওড়নাগুলো বড় হবে, পাইপিং করা আছে। আপনারা এবারে স্ক্রিনশট নেবেন, নিয়ে আপনার নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে আমাদেরকে ইনবক্স করবেন বা টাইটেলে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, ওইখানে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। এই ড্রেসটার দাম মাত্র 1850 টাকা, মাত্র 1850 টাকা। এরকম দামে এই ড্রেস খুবই কম কম জায়গায় পাবেন। আচ্ছা, তাহলে নেক্সটে যাই। দেখবেন সেম ড্রেস অন্য জায়গায় দেখবেন দাম বেশি আছে। আর এটা হচ্ছে যে অ্যাপ্লিকের মধ্যে আছে, সাদার মধ্যে আছে। এটা অনেক ডিমান্ড, এটা সাদা তো, সাদাটা খুবই কম করানো হয়, কারণ এটা পরিষ্কার রাখাটা অনেক কঠিন হয়ে যায়। কর্মী যারা যারা কাজ করে তাদের দেখেন কত সুন্দর হবে এটা। আপনারা অ্যাপ্লিকের ড্রেস চাচ্ছিলেন কে যেন, দেখেন এই যে ব্যাক সাইডটা দেখেন এত সুন্দর হবে, দারুণভাবে ঘন করে কাজ করা আছে এবং এই যে কিরকিরা করা আছে ব্যাক সাইডে, এইভাবে পাইপিং করা আছে এইভাবে। আর এইটা হচ্ছে ফ্রন্ট সাইড, দেখেন কত দারুণ হবে। এই যে নিচের প্যানেলটা এই যে এইভাবে কিরকিরা করা আছে ফ্রন্ট সাইডে, দুই সাইডে এটা আছে। এবং দেখেন কত সুন্দর হবে কাজগুলা। বল, এই যে প্রাইডের বল প্রিন্ট যেগুলো আছে ওর উপরে এগুলা অ্যাপ্লিকের কাজগুলো এমন হবে। আর এইটা হবে নেক সাইডটা, এই যে এত সুন্দর হবে, দেখেন নেক সাইডটা অনেক দারুণ হবে। আর হাতার কাজটা এই যে এমন হবে, দেখেন কত সুন্দর এইভাবে এখানেও কিরকিরা কাজ করা আছে, অনেক দারুণভাবে কাজ করা আছে। আর এটা পুরাটা হাতাটা দেখেন কত সুন্দর হবে, তৈরি করলে অনেক ভালো লাগবে। ঝুল 47 48, হাতা ফুটাতা করতে পারবেন, বডি আছে ফ্রি সাইজ, আপনাদের ইচ্ছা মতো তৈরি করতে পারবেন, অনেক কাপড় দেওয়া আছে। আচ্ছা, আর এবার দেখাবো ওড়নাটা। ওড়নাগুলা অনেক সুন্দর হবে এবং বড় হবে। যারা নামাজি আপুরা আছেন, হেজাবি আপুরা আছেন, আপনারা এগুলো নিতে পারেন। দেখেন ওড়নাগুলো কত দারুণ হবে, এই যে এত সুন্দর হবে দেখেন। আচ্ছা, বড়টা একটু দেখাই, দেখেন কত সুন্দর হবে। এই যে অনেক বড় আছে ওড়নাগুলো, আপনারা নিশ্চিন্তে ব্যবহার করবেন এবং খুবই আরামে ব্যবহার করতে পারবেন। অনেক সুন্দর হবে, বেশি পিস নাই, যার লাগবে ঝটপট নেবেন।
এটার দাম মাত্র 1750 টাকা, মাত্র 1750 টাকা। এরকম দামে আপনারা এই ড্রেসগুলো পাবেন না বললেই চলে, এটা বলা তো ঠিক না, তাই জন্য আর কি এটা বলি না যে খুবই কম জায়গায় পাবেন, এটা খুবই কম জায়গায় পাবেন। আচ্ছা, তাহলে নেক্সটে যাই। মাত্র 1750 টাকা দাম এটা। আচ্ছা, তাহলে আর ব্রাইডের ড্রেস আছে, এই যে এখানে দেখাই, এই যে এটা, এইগুলো দেখাই, তারপরে বেক্সি দেখাবো। এটা হচ্ছে খয়েরি রঙের মধ্যে আছে, এটা খয়েরি কালার হবে, নকশি কাজ হবে এটা, প্রাইডের মধ্যে নকশি কাজ। দেখেন এটা কত সুন্দর হবে, এই যে এত দারুণ হবে এটা, এই যে এত সুন্দর হবে। দেখেন পুরা ড্রেসে নকশিগুলো দেখতেই যেন অনেক ভালো লাগে, অনেক ভালো লাগে এগুলো দেখতে, কারণ কাজটা ফিনিশিংটা অনেক সুন্দর এবং গোল জামা তৈরি করতে পারবেন আপনারা এগুলো দিয়ে। এবং ব্যাক সাইডে যে একটা কাজ করা আছে অনেক চওড়া করে, আর হাতাটা হবে যেমন এই যে এইভাবে আছে হাতাটা, দেখেন এত সুন্দর হবে হাতাগুলা। আচ্ছা, তাহলে এবারে দেখাই ওড়নাটা। ওড়নাটা এই যে এমন হবে, চওড়া করে চারিদিকে পাড় আছে এবং এইখানটাতে অনেক বেশি চওড়া আছে একটু, এইদিকে ওড়নার এই সাইডটাতে ওড়নাগুলো বড় হবে, অনেক ভালো হবে এগুলা। আচ্ছা, আপনারা এবারে স্ক্রিনশট নেবেন। এটার দাম প্রায়, এটা প্রাইডের উপর আছে, দাম মাত্র 2100 টাকা। এটা নকশি কাজ, নকশি কাজের এটা, এগুলা মাত্র 2100 টাকা। এরকম দামে আপনারা খুব কম জায়গায় পাবেন। তাহলে নেক্সটে যাই। এইটা হচ্ছে এই যে এই কালারটা যেমন দেখছেন কালারটা তেমনই হবে এটা। এটা এটা সবুজ টাইপের জলপাই কালার, দেখেন কালারটা কিন্তু অনেক সুন্দর। এটাই যেমন হবে, এই যেমন আছে এটা। আচ্ছা, আর ব্যাক সাইডে যে এই কাজটা করা আছে, আর হাতাটা হবে এই কাজ, ফুল হাতা করতে পারবেন। আচ্ছা, এবারে দেখাবো ওড়নাটা। ওড়নাটা এই যে এমন হবে। এরপরে আবার আমরা দেখাবো বেক্সি ভয়েলের ড্রেস। দেখেন এই যে এমন হবে এটা, এগুলা এই যে এত দারুণ হবে। আচ্ছা, তাহলে এবারে আপনারা স্ক্রিনশট নেবেন। দাম মাত্র 2100 টাকা। নকশি কাজের, এগুলো নকশি কাজ করা। আচ্ছা, তাহলে নেক্সটে যাই।
আচ্ছা, এবারে দেখাবো নেভি ব্লু কালারের মধ্যে আছে। কালারটা অনেক দারুণ, অনেক সুন্দর কালারটা। দেখেন কত সুন্দর সুতার কম্বিনেশনটা অনেক সুন্দর। এই যে এটা এমন হবে, সম্পূর্ণ ড্রেসে কাজ করা আছে। আপনারা গোল জামাও তৈরি করতে পারবেন এগুলা দিয়ে। আর এটা হচ্ছে ব্যাক সাইডের কাজ। আর হাতাটাই যে এমন হবে, এভাবে আছে, এভাবে আছে। আচ্ছা, এবারে দেখাবো ওড়নাটা। ওড়নাটা দেখেন কত সুন্দর করা আছে, পাইপিং দেওয়া আছে। এই যে এমন হবে, দেখেন সুতার কম্বিনেশনটা অনেক দারুণ হয়েছে, এটা অনেক সুন্দর। আচ্ছা, তাহলে আপনারা এবারে স্ক্রিনশট নেবেন। মাত্র দাম 2100 টাকা, মাত্র 2100 টাকা দাম। এরকম দামে আপনারা ড্রেসগুলো খুব কম জায়গায় পাবেন। আচ্ছা, তাহলে এবারে দেখাবো বেক্সি ভয়েলের ড্রেস। এটা এই যে একটা আছে সাদা কালার, এটা সাদা রঙের মধ্যে হবে। দেখেন সাদা কালারে কাজ করাটা অনেক কষ্ট, মানে কর্মীরা যারা বাসায় ওনারা তো নিজের বাসার কাজ শেষ করে আবার এগুলা করেন, খুবই সাবধানে বাচ্চা কাচ্চা নিয়ে করতে হয়, অনেক কষ্ট তাদেরকে এগুলো কাজ করতে হয়। দেখেন কত সুন্দর ডিজাইনটা। আর এটা যে ব্যাক সাইডের কাজটা এত বড় করে দেওয়া আছে। আর এইটা হবে এই যে হাতাটা, হাতাটাই যে এত সুন্দর হবে। আপনারা সব ড্রেসগুলো 47 48 ঝুল হবে, হাতা ফুলাতা করতে পারবেন, বডি আছে ফ্রি সাইজ, আপনার ইচ্ছা মতো তৈরি করতে পারবেন। এটা দেখেন ওড়নাটা, এটা পাইপিং করা আছে সুন্দরভাবে, এবং ওড়নাটাই যে এত সুন্দর হবে, কত দারুণ হবে ওড়নাগুলা। চারিদিক ঘোরায় পার করা আছে, অনেক সুন্দরভাবে পার করা আছে। এই যেটা এমন হবে। আপনারা এবারে স্ক্রিনশট নেবেন। তার দাম মাত্র 2150 টাকা, মাত্র 2150 টাকা। এরকম দামে খুব কম জায়গায় পাবেন এই ড্রেসগুলা। আচ্ছা, তাহলে নেক্সটে যাই। এবারে দেখাবো কালো রঙের মধ্যে আছে এটা। অনেক আপুরা আছেন কালো রঙটা অনেক পছন্দ করেন। আচ্ছা, এই যে তারা নিতে পারেন এটা। দেখেন কত সুন্দর হবে ড্রেসগুলা, হাতের কাজ, নিখুঁত কাজ করা। দেখেন কাজগুলো অনেক দারুণ হবে, অনেক নিখুঁত, দেখতেই যেন অন্যরকম একটা ভালো লাগে, এত দারুণ কাজ এগুলা। Shikor Fashion House মানেই নিখুঁত হাতের কাজ, অনেক দারুণ হবে। যেটা হচ্ছে হাতার কাজটা দেখেন এত সুন্দর হবে। আর ব্যাক সাইডে যে এটা আছে, এই একটা কাজ করা আছে, এত সুন্দরভাবে কাজ করা আছে।
আচ্ছা, এবারে দেখাবো ওড়নাটা। এইটা হবে ওড়না। ওড়নাটা দেখেন কত সুন্দর, ডিজাইনটা অনেক দারুণ হবে, বেক্সি ভয়েলের মধ্যে অনেক দারুণ হবে ওড়নাটা। চারিদিক ঘোড়ায় পার করা আছে, দেখতে যেন অনেক ভালো লাগছে, এত সুন্দর ডিজাইনটা। এবং কালোর উপরে কালারগুলো অনেক সুন্দর। দাম মাত্র 2150 টাকা। তাহলে নেক্সটে যাই। এটাই আজকের মতো আমাদের লাস্ট ড্রেস। দেখেন এটার কালারটা কত সুন্দর হবে, অনেক দারুণ কালার। হালকা কালার যারা পছন্দ করেন এটা নিয়ে নেবেন, বেশি পিস নাই, অনেক সুন্দর হবে এটা। দেখেন কত সুন্দর হবে, সুতার কালারগুলো কম্বিনেশনটা অনেক সুন্দর আছে। এটা হচ্ছে ব্যাক সাইডটা, আর এটা হচ্ছে হাতার কাজ, এটা হাতার কাজটা। এবারে দেখাবো ওড়নাটা। দেখেন ওড়নাটা কত দারুণ হবে, এই যে এত সুন্দর হবে। যারা হালকা কালার পছন্দ করেন ঝটপট নিয়ে নেবেন, অনেক দারুণ হবে ড্রেসটা। আচ্ছা, তাহলে এবারে স্ক্রিনশট নেবেন। দাম মাত্র 2150 টাকা। এরকম দামে আপনারা এইগুলো খুব কম জায়গায় পাবেন। তাহলে আজকের মতো আমরা এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।